সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমি শাহজাহান দার, সহকারী শিক্ষক ICT, বাগেরঘাট উচ্চ বিদ্যালয় কলেজ। আমি আজকে অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে তৃতীয় অধ্যায়ের একটা Class প্রেজেন্টেশন করব। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, কাজে আসবে। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখে যাও। প্রিয় শিক্ষার্থী, আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। আসলে ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? ভাইরাস অনুপ্রবেশ করছে, বিভিন্নভাবে দেখতে পাচ্ছি কার্টুন দিয়ে। ভাইরাস আক্রান্ত computer, তথ্য হারানোর পর হতাশ। তাহলে আমাদের আজকের ক্লাসের বিষয় কি? কম্পিউটারের ভাইরাস। আমরা যে ছবিগুলি দেখতে পাচ্ছি সবগুলি computer আক্রান্ত, কম্পিউটার ভাইরাসে আক্রান্ত ছবি, বিভিন্ন computer ল্যাপটপের ছবি। আমাদের নিজস্ব ব্যবহৃত computer বা ল্যাপটপ বা ডিজিটাল ডিভাইস যদি এরকমভাবে ভাইরাস আক্রান্ত হয়, তাহলে এই ছবির মতো ব্যক্তিদের অবস্থা আমাদের হবে। তাই যথাসম্ভব computer রক্ষণাবেক্ষণ প্রয়োজন, ভাইরাস যাতে computer আক্রান্ত না হয় সেদিকে আমাদের সচেতন থাকতে হবে। কম্পিউটার ভাইরাসের প্রকারভেদ আমরা জানবো এখন। কম্পিউটার ভাইরাস কত প্রকার? সক্রিয় কাজের ধরনের উপর ভিত্তিতে ভাইরাস দুই ধরনের, নিবাসী ভাইরাস, অনিবাসী ভাইরাস। ভাইরাসের ইতিহাস এ পর্যায়ে আমরা জানবো, ভাইরাস কিভাবে কোথা থেকে আসছে। কম্পিউটার ভাইরাস প্রোগ্রাম লেখার আগে ভাইরাস সম্পর্কে ধারণা দেন জন ভন নিউম্যান। ভাইরাসের ভাইরাস আবিষ্কারের নাম ভাইরাস আবিষ্কারকের নাম ফ্রেডরিচ বি কোয়েন। নামটা একটু কঠিন, তোমরা একটু ভালোভাবে দেখে নাও স্ক্রিনে। ভাইরাস আবিষ্কারের নাম আর আবিষ্কারকের নাম ফ্রেডরিচ বি কোয়েন।
কম্পিউটার ভাইরাসের নাম, এরপর যে আমরা নামগুলো জেনে নেব এবং কখন আবিষ্কার হয়েছিল তার সময়কাল জানব। ভাইরাস মেসিলা, এটা আবিষ্কৃত হয়েছিল উনিশশো আটানব্বই সালে ছাব্বিশে মার্চ। সিআইএইচ ভাইরাস, এর আবিষ্কার উনিশশো আটানব্বই সালের দোসরা June. I love you virus দু হাজার দুই সালের পাঁচই মে। কোডরেড জানুয়ারি দু হাজার চোদ্দ। স্টোম ওয়ার্ম দু হাজার সতেরো সালে আবিষ্কৃত হয়। কম্পিউটার তথ্য প্রদান আদান প্রদানের সময় ভাইরাস ছড়িয়ে পড়ে কিভাবে আমরা দেখি, এই যে দেখতে পাচ্ছি ছবিতে ইউএসবি পোর্টের মাধ্যমে আমরা যখন পেন ড্রাইভ বা বিভিন্ন ইউএসবি পোর্ট কম্পিউটার বা ডেস্কটপে দেই, তখন ইউএসবি পোর্টের মাধ্যমে ভাইরাস আক্রান্ত হতে পারে। আমরা বিভিন্ন সময় পেন ড্রাইভ থেকে বিভিন্ন তথ্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে স্থানান্তরের সময় ইউএসবি পোর্টে লাগাই, তখন এই তথ্যের সাথে ভাইরাস আমাদের কম্পিউটারে আক্রমণ করতে পারে বা যেতে পারে। Digital camera, digital camera U S B কেবলের মাধ্যমে যখন আমরা কম্পিউটার জুড়ে দিই, তখন এই ক্যামেরার মাধ্যম থেকেও আমাদের ভাইরাস আমাদের কম্পিউটার যেতে পারে। মেমোরি কার্ড, বিভিন্ন মেমোরি কার্ড ইউএসবি কেবলের মাধ্যমে যখন আমরা কম্পিউটারে তথ্য স্থানান্তর করি, তখন তখনও এই তথ্যের সাথে কম্পিউটার ভাইরাস আমাদের ডিভাইসে প্রবেশ করতে পারে। পোর্টেবল হার্ড ডিস্ক, অনেক সময় আমরা এক্সট্রা হার্ড ডিস্ক ব্যবহার করি, যেখানে বিভিন্ন তথ্য আমরা সংরক্ষণ করে থাকি। এই তথ্য যখন আমরা ইউএসবি কেবলের মাধ্যমে আমাদের কম্পিউটারে নেই, তখন সেক্ষেত্রেও তথ্যের সাথে বা ইউএসবি পোর্টের মাধ্যমে ভাইরাস আমাদের ল্যাপটপে প্রবেশ করতে পারে। মোবাইল ফোন, মোবাইল ফোনের মাধ্যমে যখন আমরা তথ্য স্থানান্তর করি, সেক্ষেত্রেও মোবাইল ফোনের মাধ্যমে বা মোবাইল ফোন থেকে আমাদের ডেস্কটপে বা কম্পিউটারে ভাইরাস যেতে পারে। সিডি ডিভিডি রোমের মাধ্যমে আমরা অনেক সময় এখনকার আসলে যে কম্পিউটার বা ডেস্কটপগুলি আছে সিডি রোম থাকে না, তারপরেও যেগুলি তে আছে আমরা সিডি বা ডিভিডি রোম যখন কম্পিউটারে লাগাই, সেক্ষেত্রেও এই ডিভাইসগুলির মাধ্যমে আমাদের কম্পিউটার বাইরে যেতে পারে। ব্লুটুথের মাধ্যমে, ব্লুটুথের মাধ্যমে আমরা তথ্য শেয়ার করি এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে। যখন এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে আমরা ব্লুটুথ শেয়ারের মাধ্যমে তথ্য আদান প্রদান করি, সেক্ষেত্রেও কম্পিউটার ভাইরাস আমাদের কম্পিউটারকে আক্রান্ত করতে পারে।
ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন তথ্য আমরা যখন ইন্টারনেটের মাধ্যমে খুঁজি বা ইন্টারনেট থেকে নেই, সেক্ষেত্রে ইন্টারনেটের মাধ্যমে এই তথ্যের সাথে আমাদের computer বা ডিভাইসে ভাইরাস আক্রমণ করতে পারে। এরপর আমরা জানবো কম্পিউটার ভাইরাস আমাদের ডিভাইসের কি কি ক্ষতি করতে পারে, কম্পিউটার ক্ষতি কি কি করতে পারে। হার্ড ডিস্ক ড্রাইভ ক্র্যাশ করতে পারে, মেমোরি কার্ড ক্র্যাশ করতে পারে বা নষ্ট করতে পারে, হ্যাং স্ক্রিন, এই যে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি এরকম ভাইরাস যখন আক্রান্ত হয় আমাদের ডিভাইসটাকে হ্যাং করতে পারে, এভাবে ক্র্যাশ করতে পারে, হ্যাং করতে পারে। পেন ড্রাইভ, পেন ড্রাইভ নষ্ট করতে পারে। পেন ড্রাইভের মধ্যে যখন আমরা বিভিন্ন তথ্য রাখি, প্রয়োজনীয় সকল তথ্য, সে তথ্য সব বিনষ্ট করতে পারে বা ক্র্যাশ করতে পারে। কয়েকটি উন্নত অ্যান্টিভাইরাস যা বাজারে পাওয়া যায়। আমরা এতক্ষণ জানলাম কম্পিউটারের ভাইরাস বা ম্যালওয়্যার, ক্ষতিকর ভাইরাস আমাদের কম্পিউটার কি কি ক্ষতিকরণ করতে পারে এবং সেটা প্রকার এবং কিভাবে সেগুলো আমাদের ডিভাইসে ছড়ায়। এরপর যে আমরা জানবো এই কম্পিউটার ভাইরাসকে কিভাবে প্রতিরোধ করা যায়। কয়েকটি প্রতিরোধমূলক বা অ্যান্টিভাইরাস আমরা জানবো সে সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি নর্টন, এটা একটা অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাস ক্ষতিকর ম্যালওয়্যার ভাইরাসকে প্রতিরোধ করে এবং আমাদের ডিভাইসগুলোকে সংরক্ষণ করে। অ্যাবাস্ট, অ্যাবাস্ট ভাইরাস, এটা এখন অনেক সময় আমরা ফ্রি ভার্সনও পাই, তবে পেইড ভার্সন, ফ্রি ভার্সন থেকে পেইড ভার্সনে প্রতিরোধমূলক ক্ষমতা বেশি থাকে। অ্যান্টিভাইরাস, এটার নাম হলো কাসপারেন্সি। কাসপারেন্সি এটা অত্যন্ত ভালো মানের একটা অ্যান্টিভাইরাস। এই ভাইরাস অ্যান্টিভাইরাসগুলোকে সেট আপ দিয়ে আমরা আমাদের ডিভাইসগুলোকে ভাইরাসের হাত থেকে রক্ষা করতে পারি। একটা দেখতেছি অত্যন্ত জনপ্রিয় একটা অ্যান্টিভাইরাস পান্ডা, সেটার মাধ্যমে আমরা আমাদের ডিভাইসকে ক্ষতিকর ভাইরাস থেকে, ম্যালওয়্যার থেকে রক্ষা করতে পারি। এরপর যে আমরা একটা ভিডিও দেখব।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে ক্ষতিকর ভাইরাস ম্যালওয়্যার আমাদের কম্পিউটারকে বিনষ্ট করে বা ক্ষতি সাধন করে। সে সাথে আমরা একটা প্রতিরূপ দেখলাম যে অ্যান্টি ভাইরাস বা ম্যালওয়্যার ভাইরাসগুলোকে, অ্যান্টিভাইরাসগুলো কিভাবে ধ্বংস করে এবং আমাদের কম্পিউটারকে রক্ষা করে, সেটা একটা প্রতীকী ভিডিও চিত্র আমরা দেখলাম। এখন তোমাদের জন্য একটা কাজ, কম্পিউটার ভাইরাস আক্রান্ত হলে কি করা উচিত। তোমরা বাসায় বসে সেটা যদিও দলীয় দলীয় কাজ, আমি দলীয় না, তোমরা ইন্ডিভিজুয়ালি কাজটা করবা, নিজেরা চিন্তা করে ভিডিওটা দেখে, ক্লাসটা দেখে, আর বই পড়ে তোমরা নিজেদের মতো করে একটা উত্তর লেখার চেষ্টা করবে। কম্পিউটার ভাইরাস আক্রান্ত হলে আমাদের কি করা আছে বা কি করি না, আমরা ভিডিওতে দেখলাম যে কম্পিউটার আক্রান্ত হলে কি কি করা যায়, কি কি করতে, আশা করি তোমরা নিশ্চয়ই পারবে।
তাছাড়া এককভাবে কতগুলো কাজ তোমাদেরকে আমি দিলাম, তোমরা এই কাজগুলি করে নিয়ে আসবে। হুম, কম্পিউটার ভাইরাস কিভাবে অনুপ্রবেশ করে, কিভাবে ভাইরাস ছড়ায় তা শনাক্ত করো, ভাইরাস আক্রান্ত কম্পিউটার লক্ষণ বর্ণনা করো, ভাইরাস থেকে রক্ষার একটি উপায় বলো। আজকের মতো আমরা ক্লাসটা শেষ করতে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা কাজ দিব, বাড়ির কাজ বা হোমওয়ার্ক। কম্পিউটার ভাইরাস ভাইরাস কম্পিউটারের জন্য মরণ ব্যাধি সমস্যা ব্যাখ্যা করো। এই একটা অনুচ্ছেদ আকারে তোমরা লিখবা কিভাবে কম্পিউটার ভাইরাস কম্পিউটারের জন্য একটা মরণ ব্যাধি হতে পারে। আজকের মতো সবাইকে ধন্যবাদ। আগামী দিন তোমরা আমার সাথে থাকবে, এরকম সুন্দর ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি আসবো। ভালো থেকো, সে পর্যন্ত সবাই সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।